আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আছি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার জুরবাড়িয়া পূর্ব ভাটিপাড়া আর মনাকুশা একটি গ্রাম রয়েছে। এই গ্রামের একটি হাট রয়েছে, হাটের নাম হচ্ছে বৈরাগীর বাজার, যার বর্তমান নাম হচ্ছে ময়নামতির বাজার। এই হাটের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব, তারপর আমরা বাজারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা বাজারে প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছি যে সামনে কিছু আখ বিক্রি করছে, যে আখগুলো একদম এখানকার গ্রামের তৈরি করা আখ, যেখানে কোনো সার প্রয়োগ করা হয়নি। তারপর সামনের দিকে বিক্রি করা হচ্ছে দুধ, তারপর এই পাশে রয়েছে কলা, তারপর এই পাশে আরো অনেক ধরনের ফল সবজি এগুলো রয়েছে, তা আপনারা ভিডিওতেই দেখবেন।
দুধ কত করে কাকা?
গ্রামের হাট বাজারগুলোতে যে সকল সবজি, যে সকল ফলমূল পাওয়া যায় তা অধিকাংশই একদম পিওর হয়ে থাকে। আপনারা দেখছেন যে এখানে অনেকেই রয়েছে, অনেকেই বাজার করছে। আর এখানে যারা বাজার নিয়ে আসছে, যারা বাজার বসছে ফল ফুল নিয়ে, তাদের এখানের প্রত্যেকে হচ্ছে কৃষক। তারা তাদের নিজেদের উৎপাদিত ফসলের জমি থেকে তাদের চাষ করা যে ফসল সেটা তারা এখানে নিয়ে আসছে, এবং এখানে যারা ক্রেতা, যারা কিনতেছে, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে দামাদামি করে তারপর কিনছে। এবং এই গ্রামের বাজারগুলোতে যা পণ্য পাওয়া যায় তা 100% অথেন্টিক বলা চলে। গ্রামের বাজারগুলো একসময় খোলা মাঠে বেশি হয়ে থাকতো, এখন সরকারের অর্থায়নে কিছুটা উন্নতির দেখা পেয়েছে গ্রাম বাংলার এই মানুষজন। কেননা যখন বৃষ্টি আসে তখন এই ফল সবজি সব কিছুই ভিজে যায়, যার কারণে বাজারে যে একটা পরিবেশ সেটাও নষ্ট হয়ে যায়, অনেকেই অনেক পণ্য কিনতে পারেন না। তাই বাজারে সরকারের অর্থায়নে কিছু শেডঘর তৈরি করা হয়েছে।
এই হরবি কত আলি নাকি বা? আমি নেবো। এই বালাকাই ধরে বে হরবি কিনতাছি। এই কত?
গ্রামের হাট বাজারগুলোতে কৃষক তাদের উৎপাদিত ফসল, সবজি সবকিছু একটি শেড ঘরে নিয়ে বসছে। অন্য আরেকটি শেড ঘরের দিকে আমরা এখন যাচ্ছি। এখানে যারা পাইকারিভাবে বিক্রি করে মাছ, শুটকি, তারপর আলু ইত্যাদি, এই সকল সবজি সহ মাছ যা আছে সবকিছু এখানে বিক্রি হচ্ছে। আর এগুলো যে বিক্রি হচ্ছে সেগুলো খুব অল্প দামে, যতটুকু আমি জানি, যতটুকু আমি শুনেছি তাদের কাছ থেকে, খুব অল্প দামে বিক্রি হচ্ছে এখানের শাকসবজি। গ্রামের বাজারের এই শেডঘরের দুপাশ ধরেই ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য এই বাজার থেকেই ক্রয় করে থাকেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই মাছ নিয়ে বসে আছেন, অনেকেই শুটকি নিয়ে বসে আছেন, অনেকেই যার যার পুকুর রয়েছে পুকুর থেকে মাছ বিক্রি করার জন্য এখানে নিয়ে আসছেন, খাল থেকে নিয়ে আসছেন, বিল থেকে নিয়ে আসছেন। এই মাছগুলো যখন রান্না হয়, এই রান্নার স্বাদগুলো যে কেমন হয় যারা খেয়েছে তারাই খুব ভালো বলতে পারবে। প্রিয় দর্শকবিন্দু, আমরা এখন চলে যাব বাজারের ঠিক সামনের অংশে। এই সামনের অংশে কিছু গাছ বিক্রি হচ্ছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং সর্বশেষ দেখাবো এই বাজারের একটি বড়ার দোকান রয়েছে, ডাউলের বড়া, যে ডাউলের বড়া খুবই বিখ্যাত, সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
চারা কত করে কাকা?
এগুলো ছাড়া না বিক্রি নিষেধ এখন।
কালা নেয়।
কালা আকাশি না এটা? সাদা সাদা কালা দৌড় না, বেচা নিষেধ করছে।
বেচা নিষেধ করছে,
নিষেধ তো অনেকদিন ধরে আই, কয়েক বছর ধরে আই.
কিন্তু মানুষের নেয়, এই জন্য বেচা হইতেছে।
হ্যাঁ, বেচছে।
হ্যাঁ দেখতাছি। এই পেয়ারা চারা না, পেয়ারা গাছ আছে, কাঁঠালের চারা নেওয়া যায়।
হ্যাঁ।
এটি কি নিমের?
ওই।
আমরা আর এটা সুপারি।
অবশেষে আমরা এখন চলে আসছি হাসিম ভাইয়ের দোকানে। এই হাসিমের বড়া অনেক ভালো হয়, কিন্তু আজ দুঃখের বিষয় এখানে কোনো বড়া নেই। ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে এই হাসিমের বড়া নিয়েই একটি ভিডিও উপহার দেব। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।